হ্যাঁ, আমাদের কি ভাইজা দিব? লিটন ভাইয়ের ছেলে।
পুরি।
হ্যাঁ, পুরি কত বড় পুরি?
এটা আপনার হলো 200 টাকার পুরি।
200 টাকার পুরি না?
জি।
এই যে একটা, মানে ডাল পুরি না, এই দুইটা, এই তিনটা, আরো তাড়াতাড়ি করতে চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, আচ্ছা 21, ঠিক আছে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, নয়টা, 10টা। আচ্ছা দিলাম।
এই 210 টাকার ডাল পুরি আজকে হইবো। হ্যাঁ, এর আগে আমরা আলু পুরি দেখাইছি, আজকে দেয় আমার ডাল পুরি। এই যে দিল, এই যে বেলন দিয়ে বেলা শুরু করলো। বাইস্তা, বাইস্তা তুমি কি আগে পড়া তোমার পুরি পাচ্ছ?
না, আজকে ফার্স্ট টাইম।
আজকে প্রথম, ফার্স্ট টাইম খাওয়ান যাইবো, বুঝো কইলা?
জি।
খাওয়ান না গেলে টাকা কি দিয়ন লাগবো?
না।
আচ্ছা ঠিক আছে, বাইস্তার ওপেন চ্যালেঞ্জ, 210 টাকার পুরি খাওয়া না গেলে টাকা দেওয়া লাগবো না। এই যে বাইস্তা শুরু করছে, এই যে তেল আবার দেওয়ার লাগবে বলে তেল দাও, পুরা দুর্বার গতি তাই গিয়ে যাইতাছে। তেল মেল দিয়া দেখি আজকে পুরিটা কত ফুল আর কত বড় হয়। এই পুরিটা কত বড় এটা আমি জানি না, কিন্তু ও যে এত ছোট বয়সে সাহস করে এটা বানাইতেছে, এর লিগে আমি খুশি। টাকাটা কোনো কথা না,
জি।
এত ছোট বয়স। আমি আর ওই যে এনে বাইরে আরেক দোকানদারের কাছে গেছিলাম যে আমার 21টা গুলা দিয়া, 22টা গুলা দিয়া, 25টা গুলা দিয়া কি বানাই দাও, দেখাই সাহসী হয় নাই। এই যে আন দিয়ে দিল ডাইল, 2 মুঠ, 3 মুঠ, আরে বাবারা 4 মুঠ ডাইল। বাইসতে এই গুলা যেটা করছো সবসময় 10 টাকার পুরীর গুলা যেটা করো ওইটাই তো নাকি?
জি।
না আজকে আবার একটু ছোট করে দিছ,
হুম। একটু বাড়াই দিলাম আপনার জন্য।
বাড়াই দিছ। এই যে এটারে ইয়ের মতো করতেছে, কি জানি কয় নাম, মুগলাই স্টাইলে পাঁচটা দিব।
মুকলাই।
হ্যাঁ, এই যে শেষ, প্যাকিং করা শেষ, প্যাকিং করা শেষ। এখন আস্তেই করে ধরেন বেলা দিব, বেলা দিয়া ছেড়ে দিব, সেই ফোলা ফুলবো। গুলো দিব, হ্যাঁ হবে না 100 100 ভাবে না পারলে কি পোলা কিন্তু ঠিকই করে দিয়েছে।
হ্যাঁ, হবে তো। 100 100।
হ্যাঁ, লিটনের একমাত্র ছেলে, লিটনের কি দুটা না একটা? এই যে দেখেন আস্তে আস্তে বড় হয়ে গেছে দর্শক, আমার কাছে কিন্তু দুর্বার গতি দাগিয়ে দিতেছে। এই যে সুন্দর করে পুরিটা ফেলতেছে, পুরিটা কিন্তু গোল গোল করতেছে। হ্যাঁ, পুরিটা কিন্তু খাওয়ার মতোই দিব, খাইতে দিব। এই যে আমাকে পুরি খাওয়ার আমরা শ্রদ্ধা বড় ভাই উপস্থিত আছে এখানে। এই যে এত বড় পুরি বাংলাদেশে কেউ বানাইছে কিনা আমার সন্দেহ আছে। এই যে দিল ছেড়ে, এই যে ছেড়ে দিল। বাইস্তারে কইছিলাম যে তেলটা একটু কম হইব বাবা, বাইস্তাও কইছিল কাকা হ ঘটনাটা ওরকম হইতে পারে, তো ঘটনা কিন্তু ঠিকই ফইলা গেল গা, তেল ঠিকই কম হয়ে গেছে। তো সমস্যা নাই, কমের মধ্যে দিয়ে আমরা ভাই জ্বালাম। এই যে ঘুরে টুরে ঘুরে টুরে বাঁচতেছে, এই যে দেখেন, এই যে পুরিটা আস্তে আস্তে, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে তেল দিতেছে আর ফুলতাছে, তেল দিতেছে আর ফুলতাছে। এই যে উল্টা এলাইব, একটা উল্টা দিব। এক সাইড ভাজা মোটামুটি হয়ে গেছে, আস্তে করে যাতে না ফাটে। এই কত বড় পুরি, কত বড় পুরি, পুরাটা কড়াই জুড়ে পুরিটা হয়েছে, পুরাটা কড়াই জুড়ে।
রাকট।
লাল হয়েছে না সাদা হয়েছে।
এই যে কেমন ফোলা ফুলছে দেখছেন, বাইশটা ঠিকই কিন্তু ফোলা লাইছে, পুরাই ফোলা লাইছে, পুরাই পুরাই। এই যে এর লেগে বাইশটা কইছিল যে চাচা আলু পুরির চেয়ে ডাল পুরি বেশি ফুলবো, বাইশটা কিন্তু ঠিকই করে দেখাইছে। আস্তে আস্তে ব্রাউন কালার পুরোটা হয়ে যাইতেছে। এই যে আস্তে আস্তে, এই দেখেন, এই যে দেখছেন আস্তে আস্তে কালার হয়ে গেছে পুরাটাই। ও এই যে দেখেন পুরাটা পুরি খুব সুন্দর করে ফুলছে। এইটাই বাংলাদেশ হয়ে গেছে। এখন আস্তে করে তেলটা ঝরাই লইব, তেলটা ঝরানো হয়ে গেলেই প্লেটে উঠে লাইব। তার কত বড় পুরি, এই যে আন বাইশটা উঠে লাইছে। এই যে দেখেন,
300 টাকা পুরি দিয়েছেন, তো বানাই দিলাম, চেষ্টা করছি ভালো বানাই দেবো, তো আশা করি ভালো হবে।
আর 300 টাকার পুরি হয়েছে। আসলে দর্শক এটা দিচ্ছে 21 টাকা গোলা, হ্যাঁ, কিন্তু দাম রাখছে 300 টাকা। একটাই কারণ, কারণ এই পুরিগুলো ভাজতে অনেক তেল যায়।
তো তেলটা একটু বেশি হলে একটু ভালো হতো।
আচ্ছা আমরা কাইটটা সুন্দর করে দেখা দিতেছে। এই দেখেন, এই দেখছেন, এই দেখছেন, এই দেখেন, এই দেখছেন সুন্দর মশলা হয়েছে। এই দেখেন লাল সুন্দর চলে। হ্যাঁ।